মাইনরিটিদের কিভাবে সুরক্ষা দেওয়া যায়, ভারতে কি করে তারা নাগরিকত্ব পাবে।
বাংলাদেশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর সনাতন ধর্মাবলম্বীদের ওপর বিক্ষিপ্ত হামলার নিন্দা ও মানবাধিকার কর্মী শাহরিয়ার কবিরের মুক্তির দাবিতে বুধবার Kolkata Press Club এ প্রতিবাদ সম্মেলনের আয়োজন করা হয়।
যা যা ত্রাণ সেবা বন্ধ, ভারত সরকার বন্ধ করে এইটা ভারত সরকারের দায়িত্ব। এবং আমাদের মনে করি যে ইন্দিরা গান্ধী নাম বলছিলাম, যথেষ্ট বয়স্ক, অর্থাৎ আমার ততক্ষণ হচ্ছে আমাদের কটা
এ সময় পশ্চিমবঙ্গের হিন্দুদের চিন্তাভাবনারও কঠোর সমালোচনা করেন প্রাক্তন রাজ্য বিজেপি সভাপতি তথা সাবেক রাজ্যপাল তথাগত রায়।
কোনো চেতনা নেই। পশ্চিমবঙ্গের বাঙালি হিন্দুদের ওপর যে নির্যাতন হচ্ছে, এই নির্যাতনের কোনো প্রতিবাদ নেই। তাদের যারা নিকটতম আত্মীয় তারা চুপ করে বসে আছে, তাদের কোনো হেলদোল নেই। যতদিন এটা না হচ্ছে ততদিন বাংলাদেশের হিন্দুদের আমি কোনো ভবিষ্যৎ দেখতে পাচ্ছি না। তাদের শেষ পর্যন্ত পথের ভিখিরি হয়ে এখানে এসে যেতেই হবে বলে আমার ধারণা।
বাংলাদেশের উপর ভারত সরকারের চাপ সৃষ্টি করতে হবে, সেটা কূটনৈতিক চাপ এবং অর্থনৈতিক চাপ, যাতে তারা এই ধরনের ধর্মীয় সংখ্যালঘুদের উপর কার্যকলাপ বন্ধ করতে পারে।
আলোচকরা মানবাধিকার কর্মী শাহরিয়ার কবির, মুনতাসির মামুন, রানা দাশগুপ্তের বিরুদ্ধে মামলা প্রত্যাহারেরও দাবি জানান।
অবস্থান চলছে তাদের সীমান্ত চট্টগ্রামে একসঙ্গে আক্রমণ। একটু বিশেষভাবে যে বিষয়টি বলা দরকার হয়, আমরা গত বছর কয়েক মাস আগেই, গত বছরের সেপ্টেম্বর মাসে।
সুব্রত আচার্য, সময় সংবাদ, kolkata.